আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন মাইলস্টোন স্কুল কলেজে আগুন লাগছে। তখন আমি মাইলস্টোন স্কুলের ভিতরে ছিলাম। ভিতরে থাকার পরে প্রথমে হয়েছে কি, প্রথম ঘটনা শুনেন। ঘটনা হয়েছে, আমরা যখন স্কুল শেষ একটার দিকে, ঠিক আছে, একটার দিকে শেষ, আমি যখন বাংলা বাসন থেকে বার হমু, ওই টাইমে প্রায় কত একটা বাজে, একটা বাজে। তারপর আমি আমার ফ্রেন্ডের লগে কথা বললাম 5 মিনিট। 5 মিনিটের পর আমি যখন হোস্টেলের দিকে যাব, হ্যাঁ, যাওয়ার পরে যখন আমি হোস্টেলে ঢুকবো, এখানে একটা মোড় আছে, ঠিক আছে, এই মোড়ে যখন আমি পাড়া দেবো, ওই টাইমে আমার পিছনে পায়ে যেটা মানে আগুন লাগে। আগুনের তাপে আমি ধরেন এই যে আগুনের তাপ, আমি সামনে চলে গেছি, একটু পায়ে ব্যথা পাইছি আর কি, সমস্যা নাই। পরে হোস্টেলে যারা ছিল সবাই আসছে, বাইরে চলে আসছে, আমারে মানে ধাক্কায় আমারে সাইডে পালায় সবাই দৌড় দিছে। মামারা মানে হোস্টেলের মামারা ঘিরে তালা দিয়ে চলে গেছে। আমি এখন কী করবো? পরে আমার স্কুল ব্যাগটা রাইখা আমি চলে গেছি। যাওয়ার পরে আমি পিছন গেট দিয়ে বার হয়েছি। বার হওয়ার পরে আমি সামনে আসছি, সামনে এসে দেই অনেক আগুন, আগুনের তাপমাত্রায় কেউ সামনে যাইতে পারে নাই। পরে ফায়ার সার্ভিস আসছে, আসার পরে আগুন নিভেছে। নিভানোর পরে আমি যখন বাইরে গেছি, মানুষের লাগে থাকা যায় না। পরে অ্যাম্বুলেন্স আসতেছে, হেলিকপ্টার সবাই আসছে। আসার পরে আপনারা দেখছেন আমি ফুটেজে ছিলাম। পরে কিছুক্ষণ মানে ধরেন 10 মিনিট পর, 10 মিনিট পরে আমি সামনে গেছি। পরে সেনাবাহিনী আমাকে ধরছে, ধইরা তারপর আমাকে সরাই দিছে, এখানে আসবো না, সরাই দিছে। সরাই দেওয়ার পরে আমি যখন আমার সেকশনে যাব, যাওয়ার পরে এই ঘটনা, সেকশনে যাব, ওই টাইমে আবার অ্যাম্বুলেন্স আসছে, হেলিকপ্টার আসছে, দেখতে গেছিলাম। মিস অনেকজন ছাত্র মিস মানে 100+ মারা গেছে, 100+ মারা গেছে, আর আহত হয়েছে 100+। পরে সেনাবাহিনী বলতেছিল 19 জন, এটা হলো কড়াকড়ি এই ব্যাপার। এবার পরে আমরা যখন মানে যাব, মাঠে যাব, ওই টাইমে আমাদেরকে মানে পুরো স্টুডেন্টকে মারছে। মারার পরে আমরা কিছু বলি নাই, কলেজের ওরা বলছিল। তারপরে হয়েছে কি, তারপর আমি আবার সেকশনে আসলাম। আসার পরে আমার হোস্টেলের টিচার আমাকে নিয়ে গেছে। এই হলো পুরো ঘটনা। আমি সুস্থ আছি আল্লাহর রহমতে, আমার কিছু হয় নাই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।